নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোন মুসলমান যদি সেটা দেখে তোমরা হাতও দিবে না এসেছে যে পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার কে ফোর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানো তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আশ্বিনী মোদ মেহদি ইমামুল মাহদির পরে আসবে ইসাবনে মারইয়াম ইসাবনে মারইয়ামের পরে আসবে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি আমি আবু বকর সিদ্দিক ছিলাম রাদিয়াল্লাহু আন ফেরেশতারা বলেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান গিয়ে রক্তপাত ঘটাবেন অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ বলছেন বলেন ইন্নী আলামু মা লা আলমুন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম করবে না এবং রক্তপাত না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলি ইসালাহ প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেওয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক ঠিক আছে এখন আমাদের পিতামাতা পিতা মাতা একটা মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে বানী আদম হত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তহবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে খালি মিন্ ও হমিন হমিন্দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না সুবি কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাহ পাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করল আল্লাহকে আল্লাহ পাক তাকে বের করে দিলেন ফখরুজ মিনহা কাইন্নাকা রাজিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওয়াইন্ন আলাইকা লানাতা ইলাYawmid Din কিয়ামত পর্যন্ত তোমার উপর লা'নত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কেমত পর্যন্ত অবকাশ দিন দির নিলা ইয়াম নিউ বাই আমাকে কেমত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন নাকি আমি দেরি যাও তুমি অবকাশ প্রাপ্ত অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলে তোমাকে কয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফিমা ওয়াইতানি ই আল্লাহ যে আদমের জন্যে আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এমনি ইপলিসের মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিস বলছে সাবিমা এস ওয়াই তানিদিন রাহুম সিরো আতকাল যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে পেতে বসে থাকবো কিভাবে বসে থাকবো আমি তাদের ডান দিক থেকে আসবো দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব। আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হারিস থেকে দেখেন দলিল আমি ওরা গভীরে ঢুকে আছি কে আমাদের মাঠে আদম আসলাম এই আদম আলামই যখন উঠবেন আদম আয়ল ইসলামকে পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম আল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন্লাহ এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রজিউল্লাহ রানহম খুব বিচলিত হয়ে পড়ল তখন নবিসাল্লাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি ভাবেই সব তবে কোন উন্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মতে মোহাম্মাদ কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় সব সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বুঝে তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তেজিদ একসার হংসা কেরিম বেশিরভাগকে আপনি শুকুর গোসার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সদের মধ্যেই বা কলিল উম ইবায়দিয়া শাকুর আমার শুকুর গোসার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে তো এখন আল্লাহ রবুল্লা আলামিন আদম আলি সাল্লাম আর হাওয়া আলি আলি হাসাল্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই আবার বলছি ফাতাল্লাক আadamu মির রব্বিহি কালিমা আদাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফতাবা আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তওবা করলেন ইননাহুওয়াত তাওাবুর রহিম এবং আল্লাহ পাক তওবা কবুল করে তাকে মাফ করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা না হেম্ফুসানা ওয়াইল লাম চক ফিরলে না ওয়া তা রহেম না মিনাল ফাসেরিদ মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব বেনা না আম্ফুসানা আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়াইল্লাম চক ফিরলে না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ও তার না আমাদের উপর রহম না করেন লেনাকুলেন না মিনাল ফাসিরিদ আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব এই কালিমা শিখলেন কে আদম আল্লাহিসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবা করলেন আল্লাহ রবুল আলমিন তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা হচ্ছে না আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়ত যাবে কি যাবে হেদায়ত মানে আসমানি কিতাব নবী রসুল আসমানি কিতাব নবী এগুলো আসবে তোমাদের কাছে যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালা খাওফুন আলাইহিম ওয়া লাহুম তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যেই জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযিনা কাফারু ওয়া কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে উলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী উম ফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে নবী আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী মানবে মানবে কিতাব সমূহকে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে চাও আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবে পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলিয়ায় কি তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাপাকে এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এখন আদম আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম আসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন হাবিল হত্যা করেছে। তাই না হিংসা হিংসা বশবর্তী করে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না বলে হাবিল হক প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে যায় না কারণ নবী সালাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড কারণেই আমক পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল আলী সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোপ্র বিভাজন এগুলো আমাদেরকে পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লা পাকের হুকুম আখ্যা মেনে চলুন একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত আইন ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জাহেল কি আল্লাহ নবী সাল্লাহ আলী হাসলামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকোয়াই পারবে